হ্যালো বন্ধুগণ, good morning and welcome back to my channel. আমি পায়েল আছি তোমাদের সাথে। আর তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা গিয়েছিলাম ওড়িশা, আর ওখানে গিয়ে যে কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে সেটাও তোমাদের জানিয়েছিলাম। সেই অনুযায়ী সেদিন তো আমরা ওখানে পৌঁছেছিলাম প্রায় 5:30টার সময়। তো একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, প্রায় শুতে শুতে তখন বেজে গিয়েছিল 6টা। তারপরে ঘুম থেকে উঠলাম 9টার সময়, 3 ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপরে দাদার গাড়ি করে বেরিয়ে পড়েছিলাম আমি আর বরমশাই। তো এইটা হচ্ছে ওড়িশার একটা ফেমাস জায়গা যেখানে এখন আমরা যাচ্ছি। আর দাদার বাড়ি থেকে সেটা যেতে প্রায় 40 মিনিট থেকে 45 মিনিট টাইম লাগে। তো আমরা যাচ্ছিলাম আর ট্রেন লাইনের পাশ দিয়ে এত সুন্দর মানে দৃশ্যটা লাগছিল, এত সুন্দর পাহাড় আছে। এই সমস্ত দৃশ্য আমি আগে ছোটোবেলায় আঁকার খাতায় আমরা সবাই কম বেশি এঁকেছি এরকম। আর ভাবতে পারিনি যে কখনো এই সমস্ত জায়গায় আমি ঘুরবো। আর আজকে আমার ওড়িশাতে বিয়ে হওয়ার কারণেই হয়তো আমি ওড়িশাটাকে এত ভালোভাবে এক্সপ্লোর করতে পারছি। আর সত্যি কথা বলতে এখানের প্রাকৃতিক সৌন্দর্য আলাদাই লেভেলের, আমার তো দারুণ লাগছিল। আর বলাই তো হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে কপিলাস মন্দির। কপিলাস মন্দিরের নাম তোমরা সবাই শুনেছো কিনা জানা নেই, যদি শুনে থাকো তো জানবে নিশ্চয়ই যে এটা একটা ফেমাস শিব মন্দির, যেটায় রয়েছে হচ্ছে 1352টা সিঁড়ি। যদি তোমরা পাহাড়ের উপরে উঠতে যাও তাহলে নিচে থেকে একদম উপর পর্যন্ত রয়েছে 1352টা সিঁড়ি। আর আমরা যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছিলাম তাই জন্য আমাদের আর সিঁড়ি চড়তে লাগছিল না, তাই জন্য আমরা তাড়াতাড়ি পৌঁছেও যাচ্ছিলাম। আর এই যে বাঁকগুলো দেখতে পাচ্ছ, এই বাঁকটা বোধহয় 12টা রয়েছে। এই একটা একটা বাঁক দিয়ে উঠবে আর একটা একটা ধাপ শেষ হবে। আর তবে আমি তো এটাই ভাবছিলাম যে যারা মানে সিঁড়ি চড়ে আসে তাদের কি অবস্থাটা হয়। এরপর আমরা নেমে পড়েছিলাম গাড়ি থেকে, এখানে পার্কিং ছিল, তারপরে ভিতরে যাচ্ছিলাম গেট দিয়ে। আর এখানে জানো তো অনেক বাঁদর আছে, অনেক সাবধানে এখানে চলাফেরা করতে হয়। যদি তোমার হাতে কোনো খাবার দাবার থাকে তাহলে ওটা আর তোমার হাতে থাকবে না, ওটা চলে যাবে ওদের হাতে। তাই জন্যই যদি খাবার দাবার নিয়ে আসো প্রচুর সাবধানে নিয়ে আসতে হবে। এমনকি এখানে এই যে মন্দিরে পুজো দেওয়ার জন্য যে প্রসাদ নিয়ে যাওয়া হয় সেটাও লুকিয়ে চুরিয়ে সাবধানে নিয়ে যেতে হয়, কারণ ওদেরকে বিশ্বাস নেই কখন এসে হাত থেকে ছোঁ মেরে নিয়ে চলে যাবে। আর সেদিন আমরা সকাল থেকে কিছু না খেয়েই এসেছিলাম পুজো দেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ বরমশাই, আমি, দাদা সবাই মিলে পুজোর ডালা কিনে নিয়েছিলাম। তারপরে আমি মহাদেবের মাথায় দুধ ঢালার জন্য একটা দুধের কৌটো কিনে নিয়েছিলাম। আর তারপরে এখানে একটা এই যে পা ধোবার ব্যবস্থা ছিল, আর ওইটা হচ্ছে ঝর্ণার জল আসছে এখান দিয়ে। আর এখানে গিয়ে হাত পা ধুতে হয়, আর আমিও ধুয়ে নিয়েছিলাম। আর এই যে সিঁড়িটা, ওই সিঁড়ি দিয়েই উঠে আসতে হয় উপরে। আর এইটা হচ্ছে আর একটু উপরে, মানে আমাদের তখন পুজো দেওয়া হয়ে গিয়েছিল, অনেক লম্বা লাইন ছিল। তারপরে সেই লম্বা লাইনটা পেরিয়ে আমরা পুজো দিয়ে এসেছিলাম। পুজো দিয়ে এসে এবার আমরা একটু উপরে উঠছিলাম। এই উপরটা মানে হচ্ছে এখানে রয়েছে মাতা পার্বতীর মন্দির এবং রাম মন্দিরও রয়েছে। আর ওপর থেকে নিচের ভিউটা এত সুন্দর লাগছিল যে কি বলবো, আমার তো অসাধারণ লাগছিল জায়গাটা, আমার যেতেই ইচ্ছা করছিল না, এতটাই ভালো লাগছিল। কিন্তু বাড়ি তো ফিরতেই হবে, তাই না? আর আমরা যেহেতু একদিনের জন্যই এসেছি, তাই বেশি লেট না করাই ভালো, সেই ভেবেই আমরা চলে এসেছিলাম, বেরিয়ে পড়েছিলাম। তারপর রাস্তার মাঝে একটু ফটোশ্যুট করছিলাম। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা চলে গিয়েছিলাম সাই বাবার মন্দিরে। সাই বাবার মন্দিরে গিয়েও কোনো লাভ কিন্তু হয়নি, কারণ যেহেতু 1টা বেজে গিয়েছিল, তাই জন্য মন্দিরের দরজা বন্ধ হয়ে গিয়েছিল। তবে এখানে নাকি শুনলাম দাদা এবং ও বলছিল দুজনেই যে এখানে খুব সুন্দর জায়গা আর সাই বাবার মন্দিরটা খুব সুন্দর। আমরা তারপরে এখানে জুতো রেখে এবার ভিতরে যাবার জন্য যাচ্ছিলাম। তো তারপরেই আমরা তখনও জানতাম না যে মন্দির বন্ধ হয়ে গেছে। আর দাদা বলছিল এখানে একটা পায়েস ভোগ হয়, মানে প্রসাদ, তো সেটা নাকি খুব সুন্দর খেতে। আর এখানে বিভিন্ন ধরনের গাছও রয়েছে, তার সাথে দেখো রাজহাঁস রয়েছে। রাজহাঁসগুলোকে দেখে তো আমার ভয় লাগছিল কাছে যেতে, এমন চিৎকার করছিল। তো তারপরে ওখান থেকে আমরা গেলাম একটু ভিতরে মন্দিরের কাছে, গিয়ে দেখলাম মন্দির বন্ধ, তাই জন্য আর বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি। আর চারপাশটা দেখছিলাম এত সুন্দর, এত সুন্দর, মানে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আর এখানে দেখো নবগ্রহের মূর্তি করা আছে আর তাদের নামও লেখা আছে। আর এই যে মনস্কামনা পূর্ণের জন্য এখানে সবাই ওই ধাগা, চলি ওই সমস্ত বেঁধে যায়। আর সত্যিই খুব সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গা। তবে একটাই আক্ষেপ রয়ে গেল, আমরা দেখতে পেলাম না, মানে আমি দেখতে পেলাম না, দাদা এবং ও তো দুজনেই দেখেছে, আমার বরমশাইও দেখে নিয়েছে আগে, কিন্তু আমি প্রথমবার এলাম আর আমারই দেখা হলো না, এটাই একটু খারাপ লাগছিল। তো যাই হোক, তারপরে আমরা গুটি গুটি পায়ে এবার এগিয়ে চলেছিলাম। আর যেতে যেতে দেখলাম বিষ্ণুর মন্দির, খুব সুন্দর ছিল। তারপরে এই যে আবার নিচে নামার পালা, আর আমার তো এত ভালো লাগছিল, আমি সামনে এসে বসে পড়েছিলাম একটু ভিডিও করার জন্য। তারপরে দেখো কত সুন্দর লাগছিল পাহাড়টা। আমার এখান দিয়ে যেতে যেতে দার্জিলিংয়ের কথা মনে পড়ছিল, সিকিমের কথা মনে পড়ছিল, কারণ আমরা যখন ওখানে যাচ্ছিলাম ঠিক এইভাবেই বাঁকগুলো থেকে নামছিলাম। তারপরে এখানে দাদা এসে বললো একটু দাঁড়াবে, আমার যদি ফটোশ্যুট কিছু করার থাকে তো করে নিতে। আমি বললাম ঠিক আছে একটু দাঁড়াও তাহলে। তারপরে একটু দাঁড়ালো, তারপরে আমরা সবাই মিলে একটু ফটো টটো তুলে নিলাম, নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলাম, কারণ দুপুরের লাঞ্চ করতে হবে যে বাড়ি গিয়ে, সবাই তো আমাদের জন্য ওয়েট করছে, দাদা বৌদি আরও আমাদের কাকিমা মানে দাদার মা সবাই বসেছিলেন। তো তাই জন্য আমরা বেশি দেরি না করে চলে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তারপরে যেতে যেতে একটু ফুচকা খেয়ে নিলাম ওখানে। আর সত্যি কথা বলতে যে যতই বলুক না কেন ফুচকা টেস্টি, আমার তো বেশি টেস্টি লাগে ওড়িশার ফুচকা। আর তারপরে এইভাবেই আমরা ধীরে ধীরে বাড়ি যাচ্ছিলাম। আর দেখো গাড়ির সামনে কত বাঁদর, এত বাঁদর ছিল ওখানে। আমার চোখের সামনে তো তখন একটা মেয়ে পুজো দিয়ে বেরিয়ে এসেছিল, আর ওর হাত থেকে প্রসাদের যে পলিথিনটা ছিল সেটা নিয়ে পালিয়ে গিয়েছিল, জানো কি আর বলবো। তাই জন্য আমি শাড়ির ভিতরে করে ঢাকা দিয়ে প্রসাদ নিয়ে এসেছি। তো তারপরে বাড়ি পৌঁছে আমরা রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর দেখো এটা হচ্ছে আমাদের মাহির ট্রাম্পোলিন, আমি তার উপরে উঠে লাফাচ্ছিলাম। বৌদি বলছে যে এটা বড়দের জন্য, যাক আমার একটা মনের আশা পূর্ণ হলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার পরে দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা।